মাহি একটা নিউজে বলছে বাংলাদেশের নাকি বেশি পুরুষের সেক্সুয়াল হতাশাগ্রস্ত। কে বুঝনা, তুই কি সব সব বেড়া কথা দেখছিলি? হ্যাঁ, তোরে কি কম কে, তোর মিশিং কি এত বড় মিশিং যে মনে করো যে বাংলাদেশে তোর হয় না, যে সবাই হতাশাগ্রস্ত? হ্যাঁ, তোর এই ফোর তোর যে ফোর সিলিন্ডার মেশিন, এই মেশিন চালাইতে হইলে ভাই উগান্ডা নিগ্রো হ্যান্ডেল লাগবে, ওই হ্যান্ডেল দিলে যদি তোর মেশিন স্টার্ট লয়। আর কইতে আছো কি বাংলাদেশের সব পুরুষ সেক্সুয়াল হতাশাগ্রস্ত? কে সবাই কি তোরে দেশি দিয়ে দেখছিল? তোর পোষায় না, তোর মেশিনে বড় হ্যান্ডেল লাগবে, ঠিক আছে তুই উগান্ডা চলে যা, তুই উগান্ডা যাইয়া নিগ্রো হ্যান্ডেল দিয়ে তুই তোর মেশিন স্টার্ট কর। তুই যে জন্য সব পুরুষেরই দিস লিখা। হ্যাঁ, তোর বাপও তো একজন বাংলাদেশি পুরুষ, তাইলে যদি হতাশাগ্রস্ত হয় তা তুই কেমনে হইলি? তুই কি অন্য কোনো থেকে প্রোডাক্ট আমদানি করা? হ্যাঁ, সর নষ্ট ছেলে।
এই নারী নামে নর্দমার কি?